আসসালামু আলাইকুম, রিডন চারুকলা পরিবারের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ক্লাসের জন্য। আজকের ক্লাসের বিষয় হলো ড্রয়িং, যেটা সেকেন্ড সেমিস্টারের একটি বিষয়। এবং সেকেন্ড সেমিস্টারে এই ড্রয়িংয়ে আজকে যেই বিষয়বস্তু নিয়ে আমরা কথা বলবো সেটা হলো প্রকৃতি অনুশীলন। প্রকৃতি অনুশীলনের মধ্যে প্রথম যেই ধাপটি আছে সেটা হলো লতা পাতা। এখন আমি একটি পাতা আর্ট করে দেখাচ্ছি, একটি পাতায় কীভাবে ড্রয়িং করতে হয় সেটা দেখাচ্ছি। এটা একটি গোলাপের পাতা বলতে পারি বা সাধারণ একটি পাতা বলতে পারি। আমরা পাতা দেখে দেখে এই বিষয়ে ড্রয়িং করব। এই বিষয়ে পাতায় সাধারণত ওভাল কম দেখা হয়, সাধারণত রেখাকে বেশি ব্যবহার করা হয় পাতা আর্ট করার জন্য। এবং এখন আমরা দেখাচ্ছি, একটু একটু ডার্ক করে দিলাম। এখন একটি টোন ব্যবহার করতেছি একটু পাতাটাকে একটু সবার সামনে ফুটে ওঠানোর জন্য। বোর্ডে একটু কম বোঝা যাচ্ছে, আমরা যখন পেজে আর্ট করব, পেজে ড্রয়িং করব, এটা তখন আরও সুন্দরভাবে ফুটে উঠবে। যাই হোক, এটি একটি পাতা। এরপরে একটি ধরেন গোল পাতায় যদি দেখাই বা শাপলা পাতায় যদি দেখাই, একটা একটা জাস্ট ওভাল আর্ট করলাম। ওভালটা শেষের দিকের অংশটুকু একটু কোনা করে দিয়ে এবার একটি গোলাপ আর্ট করে দেখাই। এটি ফুলের, তুমি একটি কয়েলের মতো কোনা করে গোল করে আর্ট করলাম। এরপরে ঠিক মাঝখানে যে অংশটুকু সেই অংশটুকু প্রথমে আর্ট করলাম। তারপরে সামনের পাশে যে পাপড়িটা আছে সেই পাপড়ির অংশটুকু আর্ট করলাম। এই এই জায়গাটা একটু মুছে দিলাম। এবার পিছন দিকের পাপড়িগুলো আর্ট করি। একটি গোলাপ ফুল হইল। এরপরে আমরা এখানে কাণ্ড দেব। এই যে এখন একটি কাণ্ড আর্ট করে দেখাচ্ছি, লম্বা দিলাম, এক টানে দেবো। আমরা যেই যেই ইয়াটাই দেব, যেই রেখাটাই নেব সেটা নেব এক টানে বা স্মুথভাবে কাজটা করবো। এরপরে আমরা আরেকটি পাতা বার করে দিলাম পিছন দিকে। পাতার মধ্যে একটু ডিটেলস বার করে দিচ্ছি। সম্পূর্ণটাই রেখার ব্যবহার করা, জাস্ট আমরা রেখার সাহায্য নিয়ে অঙ্কনটা করতেছি। আপনারা যখন পেন্সিলে করবেন এই এই ছবিটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে। হোয়াইট বোর্ডে ছবিগুলো ওইভাবে ফুটে ওঠে না, কিন্তু যখন আমরা যখন কাগজে কলমে যেমন পেন্সিল কলমে যাব বা রং তুলিতে যাব, তখন সেই ছবিটা প্রাণবন্ত হয়ে উঠবে, সেটার নন্দনতত্ত্ব বা সেটা সৌন্দর্য সবার সামনে ফুটে উঠবে।
মানে এই পাতাটা একটু ভাঁজ করে আছে, এরপরে নিচের দিকে আরেকটি পাতা আর্ট করতেছি। এখন পাতার পিছনে পাতা থাকলে সেই পাতাটা একটু কম দেখা যাবে। এইখানে ওই ধরেন সামনে একটা পাতা আর্ট করছি, তারপর পিছনে আরেকটি পাতা দেখাচ্ছি। পাতাটা কিন্তু একটু পিছনে সামনের তুলনায় একটু কম দেখা যাচ্ছে বা একটু ডার্ক হবে। এবার কাটা দেখা, কাটা দিয়ে দিচ্ছি। গোলাপ ফুলে তো কাটা থাকে, কাটা দেখাই। এবার একটি সূর্যমুখী ফুল বা অন্য ধরনের কোনো একটি ফুল আর্ট করে দেখাই। সামনে মাঝখানে যে ইয়া থাকে সেই যে অংশটুকু করছি, মাঝখানে পাপড়ির পাপড়ির ভিতরে যে অংশটুকু থাকে একটু ডার্ক হয় এই জায়গাটুকু। এরপর আমরা সাধারণ একটা ফুল, সূর্যমুখী ফুলের মতো একটি ফুল আর্ট করতেছি। অবশ্যই মনে রাখবেন যেই টানেই দেন সেটা যেন এক টানে হয়ে যায়। হ্যাঁ, এরপর আমরা যখন কোন টোন ইউজ করবো সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন টোন রয়েছে, রৈখিক টোন, হ্যাঁ, কৌণিক টোন, ক্যারেক্টার টোন, আমরা সেই ধরনের টোন ব্যবহার করে করে ছবির মধ্যে মান আরও উন্নত করে তুলব। ড্রয়িং মান আমরা যখন পরীক্ষায় যখন দিব তখন আমার টোনের উপরে আসলে নাম্বারটা নির্ভর করবে আমি কোন টোন ব্যবহার করতেছি। এখন একটা তাল গাছ আর্ট করে দেখাই। একটি গাছ, গাছে এই যে ডাব দিলাম, এবার পাতাগুলো দিই। খেয়াল করে দেখবেন যে পাতাটা একটু শেষের দিকের অংশটুকু একটু ভাঁজ হয়ে যাচ্ছে, তার মানে যেই দিকে ভাঁজ হয়ে যাচ্ছে সেদিকে আমাকে দেখাইতে হবে। পাতাকে নিচের দিকে হেলানো অবস্থা দেখাচ্ছি। এই যে পাতা যত নিচের দিকে তত ফুটে উঠবে। সামনের দিকের পাতাগুলো একটু লাইট দেখাবো, পিছনের দিকের পাতাগুলো একটু ডার্ক দেখাবো, এবং যত কাছাকাছি আসবে তত ডিটেলস দেখাইতে হবে, পিছন দিকে একটু ধোঁয়াশা দেখাতে হবে। এটাকে পার্সপেক্টিভ বলে, এটাকে পরিপ্রেক্ষিত বলে। এই জিনিসটাকে সেভাবে ফুটে ফুটে উঠাইতে হবে। সামনের দিকের পাতাগুলো কিন্তু একটু আমি একটু ডার্ক বেশি দিচ্ছি, মানে সামনের দিকে বেশি, পিছনে আর উপরের দিকের পাতাগুলো একটু লাইট রাখছি। উপরের দিকের পাতাগুলো লাইট রাখার কারণ হচ্ছে যে উপর দিকে সূর্য আছে, সূর্য রশ্মি সূর্য রশ্মি পড়লে ওই যে জায়গাটুকু আলো দেখা যায়। তার মানে আমাদেরকে আলো ছায়ার ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে, আলো ছায়ার ব্যাপারে। কারণ আলোর উপরে, আলো ছায়ার উপরে একটি একটি ড্রয়িংয়ের একটি ড্রয়িংয়ের প্রাণবন্ততা, একটি ড্রয়িংয়ের নিরপেক্ষতা বা এই ড্রয়িংয়ের যে সৌন্দর্য সেটা নির্ভর করবে।
এবার যে গাছের মধ্যে যেই থাকে না, আমরা নারকেল গাছে বা ডাব গাছে দেখি, দেখি যে বাকলের মতো বা একটু খ্যাঁচকাটা খ্যাঁচকা দাগ বার হয়েছে, আমরা ওরকম দাগ বার করে দিয়েছি যাতে গাছটিকে আমরা ফুটে ফুটে উঠে। এই প্রত্যেকটি গাছের নিজস্ব ক্যারেক্টার আছে, প্রত্যেকটি ক্যারেক্টার অনুযায়ী আমরা কাজ করব। কোন কোন গাছে কী কী ধরনের ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের দিকে খেয়াল করে আমরা আমাদের কাজ করতে হবে। এবার নিচের দিকের অংশটুকু একটু ডার্ক করে দিলাম, আমার ভূখণ্ডের সাথে যেটা জড়িত আছে। এবার একটা নর্মাল আরেক ধরনের গাছ আর্ট করে দেখাই। যেহেতু আজকের ক্লাসের বিষয়বস্তু হলো লতা পাতা, ফুল, হ্যাঁ গাছপালা, আমরা এই তিনটি বিষয়কেই ড্রয়িং করে দেখব। এরপর আমরা একটা একটা প্রাকৃতিক দৃশ্য আর্ট করবো, কি কীভাবে আমরা এই গাছ বা ফুল বা লতা পাতা কী করে আমরা আমাদের ড্রয়িংয়ের মধ্যে প্রতিফলন করব, সেই জিনিসটিকে আমরা প্রকাশ করব এখন একটু পরে। এখন একটা গাছ দেখাই, গাছের কাণ্ডগুলো দেখাচ্ছি। আর মাঝখান দেখবেন যে একটু ফাঁকা রাখছে, কারণ ওই জায়গাটা ধরেন যে ও পাতা দিয়ে ভরে গেছে।